দিনভর আপনাদেরকে দেখাচ্ছি রামনবমীকে ঘিরে দিকে দিকে উন্মাদনার ছবি উঠে আসছে, শোভাযাত্রা, মিছিল, জয় শ্রীরাম স্লোগান, বিভিন্ন রামনবমী ঘিরে উন্মাদনা, বর্ণাঢ্য শোভাযাত্রা ছবি জেলায় জেলায় মিছিলে চড়েছে পারদ। নন্দীগ্রামে একদিকে শুভেন্দু অধিকারী তিনি শোভাযাত্রায় সামিল হয়েছিলেন, হাওড়ায় সুকান্ত মজুমদার তিনিও কিন্তু সামিল হয়েছিলেন এবং অন্যদিকে মেদিনীপুরেও দিলীপ ঘোষ তিনি বাইক র্যালি করেছেন, অংশ নিয়েছেন রামনবমীর শোভাযাত্রা র্যালিতে। একদিকে নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী, অন্যদিকে মেদিনীপুরে বুলেট চালালেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। একেবারে নিজের মেজাজেই রইলেন দিলীপ ঘোষ, বাইকে মিছিলে উঠল স্লোগান। অন্যদিকে হাওড়াতে সুকান্ত মজুমদার, অঞ্জনীপুত্র সেনার মিছিলে সামিল হচ্ছিলেন সুকান্ত মজুমদার। একদিকে নন্দীগ্রামের ছবি, অন্যদিকে হাওড়ায় এবং এরই পাশাপাশি মেদিনীপুরে বুলেট চালালেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। একেবারে সমেজাজে দিলীপ ঘোষকে আজকেও রামনবমীর শোভাযাত্রায় পাওয়া গেল। সুকান্ত মজুমদার এবং অন্যদিকে শুভেন্দু অধিকারী তারাও সামিল হলেন রামনবমীর শোভাযাত্রায়। রাজ্য জুড়ে রামনবমীর উন্মাদনা, মিছিল, পুজোয় রাম ভক্তরা। অন্যদিকে আপনারা দেখছেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনিও সামিল হয়েছেন রামনবমীর মিছিলে। অর্থাৎ একদিকে বিজেপি তরফেও শোভাযাত্রা, মিছিল, অন্যদিকে তৃণমূলও তারাও কিন্তু রাম নবমীতে পথে নেমেছে। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় মিছিলে হাঁটছেন, দেখছেন সেই ছবি। হুগলিতে মিছিল করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। মিছিল থেকে বিজেপিকে আক্রমণ শানালেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। হুগলিতে মিছিল করলেন কল্যাণ।
রামনবমী আজকে কি বলবেন, শুভেচ্ছা জানাচ্ছেন মানুষ?
রামনবমী সবাই মিলে পুজো করি, আমরা পুজো করছি। কালকে গতকাল অন্নপূর্ণা পুজো ছিল, আজকে রামনবমী, হনুমানজির পুজো, রামের পুজো, সবারকার পুজো হয়।
হুম দেখা যাচ্ছে না, সিএমটা দেখা যাচ্ছে না। হুম
যেমন সব পুজো করি তেমনি এই পুজোও করি। সকাল থেকে তো বেরিয়েছি, দেখতেই পাচ্ছেন, জায়গায় জায়গায় পুজো করব। এখন এতক্ষণ শ্রীরামপুরে ছিলাম, এরপর চাপদানিতে আছি, এরপর অন্য জায়গায় যাব। সব জায়গায় পুজো করবো। মানুষ ভালো করে পুজো করুক, উইদাউট এনি টেনশন, মন দিয়ে পুজো করতে দিন। বা যারা যারা পুজো করে তাদের পুজো করতে দিন, আর যারা যারা বাঁদরামি করে তারা বাঁদরামি করুক, কিন্তু পুজো যারা করে যে হিন্দুরা, তাদের পুজো করতে দিন। হ্যাঁ,
রামনবমীতে আপনারা কি ভাগ বসাচ্ছেন, বিজেপি বলছে?
না, আমরা আমি তো চিরকালই আমরা পুজো করি। বিজেপির জন্ম তো তিন চার বছর হলো, চার পাঁচ বছর পশ্চিমবাংলায়। জন্ম কোথায় ছিল? বিজেপি কি ছিল এখানে? হ্যাঁ? চিরকাল রামনবমী পুজো করি। আমি আসানসোলে যখন এমএলএ ছিলাম তখনও পুজো করেছি, সবসময় পুজো করি, মানে ছোট থেকে পুজো করি। মানে পাবলিকলি হয়তো তুমি দেখছো, আসানসোলে যখন এমএলএ, বিজেপি কোথায় ছিল, জন্ম হলো কোথায়?